হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। তো বন্ধুরা, হয়তো এতক্ষণ আপনারা ভিডিওর ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আমি তাও আরও একবার বলছি, আজকে আমরা একটু স্টুডেন্ট ভিসার উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব, যে জাপানে স্টুডেন্ট ভিসায় আসলে উপকারগুলো কী কী। স্টুডেন্ট ভিসা সর্বোপরি স্টুডেন্ট ভিসা সবচেয়ে উপকারী একটি ভিসা, কারণ আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট ভিসা কিংবা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা সেনমন স্টুডেন্ট, যে স্টুডেন্ট ভিসাই আসেন না কেন, স্টুডেন্ট ভিসাগুলা জাপানিজরা অনেক গুরুত্ব দেয় যে আপনি স্টুডেন্ট হিসাবে এই দেশে এসেছেন, আপনি ওদের ভাষা পড়াশোনা করছেন, তো আপনার মূল্যায়নটা একটু অন্যরকম হবে। আর স্টুডেন্ট ভিসায় আরও সবথেকে বড় উপকারিতাগুলো যেগুলো হচ্ছে সেগুলো হলো আপনার আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় যখন আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসাবে আসবেন, ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করবেন, আপনার কিন্তু ট্যাক্স কম, মাত্র স্টুডেন্ট ভিসা অবস্থায় মাত্র এক পার্সেন্ট ট্যাক্স লাগে। তাও যদি আপনার স্যালারি আশি হাজার টাকার উপরে হয় তাহলে আপনার এক পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। প্রথমত গেল ট্যাক্সের হিসাব। তারপরে আপনার সুবিধা হচ্ছে আপনি যখন ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট কোর্সটা শেষ করবেন, তারপর আপনি যখন জাপানের ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাবেন, তখন কিন্তু বাকি যারা আছে আপনাদেরকেও কিন্তু ওইরকম একই রকম মূল্যায়ন করা হবে। আপনি অ্যাজ এ জাপানিজদের মতোই দাইগাকু মানে ইউনিভার্সিটি কিংবা সেনমন যেটাতেই যান না কেন সেখানে ভর্তি হতে যাবেন। তারপর যখন আপনি দাইগাকু কিংবা সেনমন যেটাই পড়েন না কেন ওই পড়াটা শেষ করবেন, এটা হয়তো আপনারা জানেন কি জানেন না আমি জানি না, আমি অনেকেই জানেন, তারপরে আমি আবার আরও একবার মনে করিয়ে দিতে চাচ্ছি যে জাপানে কিন্তু একটা নিয়ম রয়েছে। জাপানে আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন ওই সাবজেক্ট নিয়ে যখন আপনার পড়া প্রায় শেষের দিকে চলে আসবে, মানে ভার্সিটি যখন আপনি লাস্ট ইয়ারে থাকবেন, লাস্ট ইয়ারে থাকা অবস্থায় কিন্তু আপনি যেই বিষয়ের উপর পড়াশোনা করেছেন সেই বিষয়ে যে সকল কোম্পানিগুলো আছে, যেমন আপনি ধরেন আপনি কুরুমা মানে গাড়ি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলেন, তখন কিন্তু এই অটোমোবাইল যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু আপনার লাস্ট ইয়ার থাকতে আপনার ভার্সিটিতে চলে আসবে, এসে আপনাকে ইন্টারভিউ নিয়ে আপনার সব প্রোফাইল দেখে যদি আপনাকে পছন্দ হয় তাহলে তারা আপনাকে সেদিনই হায়ার করে নিয়ে যাবে যে যেদিন তোমার ভার্সিটি শেষ হবে তুমি আমাদের কোম্পানিতে জয়েন করবে। তো এটা হচ্ছে বড় সুবিধা। তো আপনি এই যে চার বছর ভার্সিটি করবেন, তারপরে কিন্তু আপনি অ্যাজ এ জাপানিজ হিসাবে ওদের কোম্পানিতে ঢুকবেন, একটা ভালো স্যালারি পাবেন, তারপরে আরও সুবিধা রয়েছে।
যেমন আপনি স্টুডেন্ট ভিসা কিন্তু চাইলেই যে কোনো সময় আপনি একটা জব করছেন, এই জবটা ভালো লাগছে না কিংবা এই জবের স্যালারি কম, আপনি কিন্তু চাইলেই জবটা ছেড়ে দিতে পারেন, জবটা সুইচ করতে পারেন, মানে সেটা আপনার উপর, এটার কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু এসএসডাব্লিউ কিংবা টিআইটিপি বা ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি যেই জবের ভিসায় আসবেন, যেই ভিসায় আসবেন, আপনাকে শেষ পর্যন্ত ওই জবটাই করতে হবে, আপনি জব ছাড়তে পারবেন না। তো স্টুডেন্ট ভিসায় এই সকল অপরচুনিটিসগুলো পেয়ে থাকবেন, যেমন যখন ইচ্ছা জব সুইচ করতে পারবেন, একটার থেকে আরেকটা ভালো জব পেলে চলে যেতে পারবেন, আপনার কোনো বাধ্যবাধকতা নেই। তারপরে ট্যাক্স কম, ট্যাক্স এক পার্সেন্ট ট্যাক্স, সেটা তো বুঝে নেই, একটা নামমাত্র ট্যাক্স, মানে আশি হাজার টাকার উপরে গেলে আপনার এক হাজার টাকার মতো কাটবে ট্যাক্সে। তো এই হচ্ছে স্টুডেন্ট ভিসার সুযোগ সুবিধাগুলো। কারণ আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন মানে, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট ভিসায় এসেছেন মানে আপনি ওদের ভাষা শিখছেন, ওদের কালচার শিখছেন, যেটা কিনা জাপানিজরা অনেক পছন্দ করে, অনেক গুরুত্ব দেয়, আপনার সম্মানটা কিংবা আপনার গুরুত্বটা থাকবে ওই রকমই, যেটা কিনা এসএসডাব্লিউ কিংবা টিআইটিপি ভিসায় ওইরকম থাকে না। সেখানে আপনি কাজের ভিসায় এসেছেন, আপনাকে কাজ করার উদ্দেশ্যে এনেছে, আপনি শুধু কাজই করবেন, দিন শেষে বাড়ি যাবেন, ফিক্স স্যালারি পাবেন, এই হচ্ছে আপনার কাজ। তো আরও অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিওটি, আপনাদের সাথে স্টুডেন্ট ভিসার উপকারিতাগুলো শেয়ার করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আপনাদের উপকারে আসবে আমি মনে করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমি যেহেতু নতুন মানুষ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটা বানানো কিন্তু কষ্টকর ব্যাপার বন্ধুরা, মাত্র স্কুল শেষ করে বের হলাম, এখন কাজের উদ্দেশ্যে যাচ্ছি, কাজ করতে যাব। তো কাজে সপ্তাহে চার দিন কাজ থাকে, তো এই কাজের দিনগুলোতে আসলে ভিডিও করাটা অনেক কষ্টকর, সময়ই মিলে না। তারপরেও আপনাদের জন্য আমি তাড়াতাড়ি, যেখানে আমি একটু খাওয়া দাওয়া করে বের হতে পারতাম, কিন্তু আমি সে খাওয়া দাওয়াটা না করে বের হয়ে গিয়েছি, কারণ চিন্তা করেছি যে সময়টা আমি খাওয়া দাওয়ার পিছনে দিব সে সময় একটা ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদেরকে কিছু তথ্য দিই, কিছু ইনফরমেশন দিই, যাতে আপনাদের জন্য ভালো হয়, সুবিধা হয়। তো আমি কিন্তু বন্ধুরা আপনাদের জন্য কষ্ট করছি, চেষ্টা করছি। আমি নতুন মানুষ, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি এরকমভাবে সাপোর্ট করে থাকেন তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো, আরও এরকম নতুন নতুন ভিডিও দিব। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে যে ভাই আমরা এই বিষয়টাতে জানতে চাই বা ওই বিষয়টা জানতে চাই, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাকে আপনারা বলবেন যে নেক্সট আপনারা কেমন টাইপের বা কোন টপিকের ভিডিও দেখতে চান, আমি আপনাদের জন্য সেই রকম ভিডিওই বানাবো। তো বন্ধুরা, কাজের সময় হয়ে গিয়েছে, চলে যাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো বিদায়, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে সালামু আলাইকুম।